আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেকদিন পরে নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। যদিও এই ভিডিওটা আমার 2024-এর ডিসেম্বর শুট করা, আমার যখন মাস্টার্স ফাইনাল পরীক্ষা শুরু হবে তার কয়েকদিন আগে। আমরা ঠিক করলাম আমরা একটা ট্যুরে যাব। প্রতিবার আমরা পরীক্ষার পর ট্যুর দিই, কিন্তু এবার যেহেতু অনেকদিন হয়ে গিয়েছে, শীতকাল শেষ হয়ে যাবে আমাদের পরীক্ষা শেষ হতে হতে, এই জন্য পরীক্ষার আগেই আমরা ট্যুরটা দিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর এবার যাচ্ছি আমরা সিলেটে, এটা আমাদের দ্বিতীয় ট্যুর সিলেটে। আমাদের সার্কেল থেকে আমরা যখন ফার্স্ট ট্যুর দিয়েছিলাম সেটাও ছিল সিলেটে। খুব ভোরবেলা পারাবত এক্সপ্রেস ট্রেন ধরার জন্য কমলাপুর স্টেশনে পৌঁছে গেলাম আমরা, যদি আমি সবার থেকে একটু লেট করে ফেলেছি। তো এইটা নিয়ে সবাই কিছুটা বিরক্ত থাকলেও কিছুক্ষণের মধ্যে আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম। আর যখন দেখলাম ট্রেনটা ছাড়তে একটু দেরি করছে, তখন ভাবলাম আমরা একটু ভিডিও করে নিই। এখানে আঙ্কেল ছিলেন, উনি সহ আমরা একটু ভিডিও করে নিলাম, আমরা কিছু ছবি তুললাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিল। এই নিয়ে দুইবার আমি সিলেট যাচ্ছি, দুইবারে যাচ্ছি পারাবত এক্সপ্রেসে।
ওয়া আনতা খায়রুল মুনজিলিন। শুরু করিতেছি আল্লাহর নামে।
আমাদের ট্রেন সকাল 6:30 কমলাপুর থেকে ছেড়ে 7টায় পৌঁছে গেল বিমানবন্দর স্টেশনে। সবাই যখন ঘুমাচ্ছিল তখন আমি জেগেছিলাম। আর আমার একটা অভ্যাস হচ্ছে, আমি ট্রেনে বা বাসে রাতে জার্নি করি বা দিনে আমি ঘুমাতে পারি না। সকাল 8:30 কি 9টার মধ্যে ভৈরব জংশনে আমরা পৌঁছে গেলাম। তারপর ট্রেনটা সেখানে ক্রসিংয়ের জন্য কিছুক্ষণ দাঁড়ালো। আর অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন যথারীতি ছুটলো তার গন্তব্য সিলেটের দিকে। ব্রাহ্মণবাড়িয়া ক্রস করার সময় আমরা সবাই সকালের নাস্তা করে নিলাম। হবিগঞ্জে ঢুকতেই দেখা মিলল সেই চিরচেনা চা বাগানের, সেই সৌন্দর্য নিয়ে আর কিছু বলার নেই।
লাউয়াছড়া জাতীয় উদ্যান পার হওয়ার সময়টুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। দুই পাশে পাহাড়, চা বাগান আর মাঝখান দিয়ে ট্রেনে ছুটে চলা। ভিডিও দেখে সেই অনুভূতি পাওয়া যাবে না, সেটা আমি ভালো করেই জানি। তাও আমাদের এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা এবং আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই ভিডিও করি, যাতে আপনারা একটু দেখতে পারেন। ঘড়ির কাঁটায় ঠিক যখন দুপুর 1:30, তখনই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য সিলেটে। আর সিলেটে পৌঁছানোর সাথে সাথে আমার কেমন অনুভূতি হয়েছিল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একে একে আমরা সবাই ট্রেন থেকে নেমে পড়লাম। প্রথমবার যখন সিলেট এসেছিলাম তখন সিলেটের প্ল্যাটফর্মে আমার একটা ছবি তোলা হয়নি, সেই জন্য এবার সেই দুঃখ গুছিয়ে নিলাম। তাড়াহুড়া করে একটা ছবি তুলেই আমরা চলে গেলাম সিএনজির জন্য। ব্যাগপত্র নিয়ে আমি একটু সবার পেছনে পড়ে গিয়েছিলাম। স্টেশনের বাইরে এসে সিএনজি নিয়ে আমরা সবাই চলে গেলাম আমাদের আগে থেকে বুকিং করে রাখা হোটেলে।
আমাদের হোটেলটা সিলেট শহর থেকে খানিকটা দূরেই ছিল, সেজন্য আমাদের যেতে কিছুটা টাইম লাগলো। তবে হোটেলে যাওয়ার পর আমাদের হোটেলটা বেশ ভালোই লাগলো। আর এইটা হচ্ছে আমাদের হোটেল রুম। রুমটা বেশ ভালোই ছিল দেখতে, নিট অ্যান্ড ক্লিন। সব থেকে বড় কথা, বেড ছিল তিনটা। সো এটাই ছিল আমার সিলেটের প্রথম পার্ট। ক্রমান্বয়ে অন্য ভিডিওগুলো আসবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।